প্রধানমন্ত্রী আবাস যোজনা 2014 থেকে 2023 পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে 30,000 কোটি টাকা। ও বিজেপি এলে 100 দিনের কাজ তো দেবেই, 200 দিনের কাজ দেবে। মোদীজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে 54,000 কোটি টাকা মানরেগা। বালি আর কয়লা তো গেছেই, পাহাড়গুলোও বেচে দিয়েছে। 26-এর নির্বাচন মমতার হবে বিসর্জন।
১০০ দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক প্রকল্পে বাংলার প্রাপ্য ২ লক্ষ কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই দাবি তুলে মোদী সরকারের বঞ্চনার প্রতিবাদে সংসদ চত্বরে বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদরা, হাতে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, ২০০৪ থেকে ২০১৪ সাল মনমোহন সিংয়ের সময় পশ্চিমবঙ্গ পেয়েছে ২ লক্ষ কোটি টাকা, আর ২০১৪ থেকে ২০২৪ নরেন্দ্র মোদীর সময় পেয়েছে ৮ লক্ষ কোটি টাকা। ইন্দিরা আবাস যোজনা ২০০৪ থেকে ২০১৪ কংগ্রেসের ইউপিএ ১ এবং ২-এর সময় ৪,৬৬৪ কোটি টাকা দিয়েছে। আর অন্যদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনা ২০১৪ থেকে ২০২৩ সাল পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে ৩০,০০০ কোটি টাকা। মোদীজির সরকার পশ্চিমবঙ্গকে মানরেগা প্রকল্পে দিয়েছে ৫৪,০০০ কোটি টাকা। এর পাশাপাশি তিনি আরও বলেন, বিজেপি ক্ষমতায় এলে ১০০ দিনের কাজ তো দেবেই, সেটা বেড়ে হয়ে যাবে ২০০ দিনের কাজ।
হিসাব নেবেন আপনি? দেখাতে পারবেন? 2 মিনিট টাইম লাগবে আমার। 2004 থেকে 14 ডক্টর মনমোহন সিং এর ইউপিএ 1 এবং 2, যে মন্ত্রিসভায় mamata banerjee 3 বছর ছিল, দিয়েছে মোট 2 লক্ষ কোটি টাকা। 2014 থেকে 2024-এর 31শে মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে 8 লক্ষ কোটি টাকা। আমি শুধু দুটো স্কিম আপনাকে বলে যাচ্ছি, সময় নেই, অতক্ষণ ধরে বলবো না। এক হচ্ছে ইন্দিরা আবাস যোজনা 2004 থেকে 14 কংগ্রেস ইউপিএ 1 and 2 4664 কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2014 থেকে 2023 পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে 30,000 কোটি টাকা। মানরেগা এত চুরি করেছে, ধরা পড়েছে চোর, 2004 থেকে 14 14,554, 454 কোটি টাকা। 2014 থেকে 2022, 22-এর পরে চুরি ধরার পরে তদন্ত চলছে, তদন্ত শেষ হলে চোরেদের কাছ থেকে টাকা উসুল হলে আবার যথাবিহিত নিয়মে প্রকৃত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। ও বিজেপি এলে 100 দিনের কাজ তো দেবেই, 200 দিনের কাজ দেবে। আমরা মোদিজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে 54,000 কোটি টাকা মানরেগাতে। এরপরে আর আপনি কি করেছেন? 61টা রেল লাইনের জমি দেননি। আলিপুর দুয়ারে পরিবর্তন সংকল্প সভায় নরেন্দ্র মোদী বলেছেন, জমি দিন, 91,000 কোটি টাকা আমার কাছে আছে, আমি 61টা নতুন rail line, double line, broad gauge line করতে চাই পশ্চিমবঙ্গে। কি করেছেন আপনি? মালদা, বালুরঘাট, পুরুলিয়া, কুচবিহার এয়ারপোর্ট কমপ্লিট করার জন্য প্রয়োজনীয় জমি এখানে ঝররা, এই জমি কমপ্লিট করেননি। আপনি কি করেছেন? পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় 37 একর জমি দরকার এয়ারপোর্ট চালুর জন্য, আর্মি এনওসি দিয়েছে, দেননি। হাসিমারাতে 25 একর জমি দিয়ে দরকার, দেননি। আপনি সিপোর্ট বানানোর জন্য ডিপ সিপোর্ট কুলপিতে জমি চেয়েছিল সাগরে, আপনি জমি দেননি। আপনি ভারত সরকারের আয়ুষ্মান ভারত চালু করেননি, পাশে ঝাড়খণ্ড চলছে, ওটা বিজেপি সরকার, এনডিএ সরকার নয়। আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি ওবিসি এবং এসসিরা যারা হাতের কাজ করে, কামার, কুমার, লোহার, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, যারা হাতের কাজ করে, এখানে পুরুলিয়াতে অনেক শালপাতার কাজ করে, কেন্দু গাছের পাতা থেকে কাজ হয়, বেতের কাজ হয়, অনেক অনেক হাতের কুটির শিল্প করে। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতবর্ষে চালু হয়েছে, 8 লক্ষ পিটিশন পড়ে আছে ডিএম এর কাছে, আপনি চালু করতে দেননি কেন? উত্তরগুলো আপনাদের দিতে হবে, উত্তর দিতে হবে। উজালা 3 কেন চালু করতে দেননি? 400 টাকা কম দামের গ্যাস, মোট 11 কোটি লোক পায় ভারতবর্ষে, তার মধ্যে 1 কোটি 29 লক্ষ পশ্চিমবঙ্গের মেয়েরা পায়। উজালা 1, 2 দিয়েছিলেন, উজালা 3 যখন নরেন্দ্র মোদীজি আরো 25 লাখ মেয়েকে দিতে চায়, তখন গ্রাহক বিতরণ কেন্দ্রে পিটিশন পড়ে আছে, আপনি ডিএমদের বলে দিয়েছেন রেকমেন্ড করতে না। তাই এসব কথা লোক জানে। এপ্রিলে নির্বাচন, 26-এর নির্বাচন মমতার হবে বিসর্জন, কিচ্ছু করতে পারবে না।
উচ্চ আদালত একটা রায়,
পুরুলিয়ার কোন গ্রামে যুবকরা নেই, তারা উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড চলে গেছে। রেল স্টেশনে গিয়ে ছবি দেখাবেন কি অবস্থা যুবকদের এই পুরুলিয়া জেলার। কোন গ্রামে যুবক নেই, সব চলে গেছে 8-10 হাজার টাকার জন্য বাইরের রাজ্যে, সব রাজ্যে।
প্রাথমিক একটা রায় দিয়েছে, সেখানে উচ্চ আদালত একটা রায় দিয়েছে।
প্রাথমিক রায় পরে হবে।
S S S S S S.
পুরুলিয়াতে জল নেই কেন? পুরুলিয়াতে গ্রামে গ্রামে জল নেই কেন? পাহাড় বেচে দিয়েছেন। আগে তো বালি আর কয়লা তো গেছেই, পাহাড়গুলোও বেচে দিয়েছেন।